আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা শিখব সুনির্দিষ্ট প্রতিকার আইনের ধারা ছয় এবং সাত। ধারা ছয়ে পাঁচের গ উপধারার যেই মঞ্জুরি ও সুনির্দিষ্ট প্রতিকারের নিরোধক বিষয় বলা হয়েছে, সেই নিরোধক বিষয় বলা আছে। এবং ধারা সাতে বলা আছে দণ্ডমূলক আইন কার্যকরী করার জন্য প্রতিকার মঞ্জুর করা যায় না। শুধু দণ্ডমূলক দ্বিতীয় এবং দ্বিতীয় খণ্ডে বলা হয়েছে যে দণ্ডমূলক সুনির্দিষ্ট প্রতিকার প্রসঙ্গে প্রথম অধ্যায় সম্পত্তি দখল ও পুনরুদ্ধার প্রসঙ্গে ক স্থাবর সম্পত্তির দখল, এই বিষয়ে আপনার আমরা মামলা করা যাবে। তো আমরা ধারা ছয় এবং সাতে যে বিষয়টা, এটা আমরা একটু ডিটেলস আরেকটু ভালোভাবে যখন পড়ব, এটা আমাদের মাথায় সেট হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।